ভাই
বাড়ি করলে যদি এরকম গেট না লাগায় তাহলে ভাই পুরো বাড়ি করাটাই ব্যর্থ।
হ্যাঁ, আসলেই ভাই এত সুন্দর একটা গেট একটা সুন্দর বাড়িতে থাকবে, সামনের জায়গাটা একদম ফক ফক করবে। আচ্ছা
আর এখানে যে কালারটা করছি হোয়াইট, গোল্ড এন্ড ব্ল্যাক, তিনটা কালারে মিশ্রিত আর কি এই গেটের কালারটা।
হ্যাঁ, আচ্ছা গেটটা বাহ, যাচ্ছে কোথায় গেটটা?
এটা যাবে মাদারীপুর শিবচর।
মাদারীপুর শিবচর চলে যাচ্ছে।
হ্যাঁ, এই গেটটা অর্ডার করছে ইটালি প্রবাসী। এই জাতীয় গেট বলে অনেকে এটাকে, রাউন্ড গেট।
মাশাআল্লাহ ভাই, একদম।
যে আঙ্কেল এটা অর্ডার করছে ভৈরব থেকে, ওনার রিকোয়ারমেন্ট ছিল যে বাবা তুমি আমাকে এখানে আল্লাহু মোহাম্মদ আর হচ্ছে কাবা শরীফের লোগোটা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, লোগোটা দিয়ে দিবে। বাহ, খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ,
এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে 10.5 ফিট, হাইটে আছে 8 ফিট। এইখানে আবার এক পাল্লা একটা গেট আছে।
ছোট গেটও আছে।
এই গেটটা অর্ডার করছে সৌদি থেকে জয়নাল ভাই।
আচ্ছা হ্যাঁ,
ওনার বাড়ির গেটটা আসলে অনেক ছোট, 4 ফিট জায়গা, 4 ফিটের মধ্যে ভাই এই ডিজাইনটা চয়েস করছে, তো আমরা এই সেম ডিজাইনটা করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে আর দেখাবো একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, খুবই পরিচিত ইভেন ভাইরাল। আলামিন ভাই আছেন কই?
এই যে ভাই গেটের ভিতরে আছে
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট বানাইছেন ভাই, দেখার মতো ভাই।
ভাই, অসাধারণ গেট। বাড়ি করলে যদি এরকম গেট না লাগায় তাহলে ভাই পুরো বাড়ি করাটাই ব্যর্থ।
হ্যাঁ আসলেই ভাই, এত সুন্দর একটা গেট একটা সুন্দর বাড়িতে থাকবে, সামনের জায়গাটা একদম ফক ফক করবে। খোলার সিস্টেমটা দর্শক আমাদেরকে দেখাই দিচ্ছে। আরে ভাই অনেকখানি জায়গা ফাঁকা।
যতটুকু দরকার ততটুকুই খুলতে পারবে, এমন গেট বানাইছি।
আচ্ছা, এটা তো হচ্ছে কি আপনি একটা পোর্শন খুললেন, দুইটা পাল্লা খুললেন, এটা তো ভিয়েতনাম ডিজাইনের আরো দুইটা পাল্লা খোলা যায়।
হ্যাঁ, আরো দুইটা পাল্লা আছে এই যে এইখানে।
আচ্ছা, এটার সিস্টেমটা হচ্ছে কি আরেকটু সুন্দরভাবে দেখাই, খুবই সুন্দরভাবে পাল্লাটা খুলে যাবে।
এই
এই হচ্ছে কি আরেকটা পাল্লা খুলবে। বাহ, এই হ্যাঁ
যখন গাড়ি টাড়ি ঢুকাবে সুন্দরভাবে এইভাবে এই দুইটা পাল্লা খুলে ঢুকে ফেলতে পারবে।
ঢুকাই ফেলতে পারবো। ওই পাল্লাটাও কি সেম খোলে?
এই যে সেম।
বাহ, খুবই সুন্দরভাবে খুলে যাবে। এই যে পাল্লাটাও খুলে গেল।
এই এটা আর কি এখানে আমার স্পেসটা নাই তো এই জন্য পুরোটা দেখাতে পারছি না।
মাই গড। আচ্ছা, স্পেস কম এই কারণে খুলতে পারতাছি না ফুল। আর যদি কেউ মানুষ ঢুকতে চায়, মানুষ ঢুকতে গেলে হচ্ছে গিয়ে একটা পাল্লা খুলেও ইউজ করতে পারবে, তাই তো?
এই
যেমন এইটুকু দিয়ে মানুষ ঢুকার, মানুষ খোলা, মানুষ ঢোকার জায়গাটুকুতে ইউজ করতে পারবে।
এই
খুব সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর।
মানে এই গেটটা হচ্ছে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই ব্যবহার করতে পারবো।
হ্যাঁ বাহ,
এই আমার এতটুকু প্রয়োজন আমি বের হবো এতটুকু, হ্যাঁ আবার ঢুকবো এইভাবে, বাস ঢুকে এইভাবে আটকে দিব।
এতটুকুই ব্যবহার করতে পারবো। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এটার হ্যান্ডেলটা লাগানো হয় না এখনো, সাইডে নিয়ে গিয়ে হ্যান্ডেলটা লাগানো হবে, তাই তো ভাই?
না, এটা হ্যাঁ হ্যান্ডেলটা সাইডে গিয়ে লাগাবো।
লাগাবে। ভাই কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে?
এখানে ভাই আমরা ব্যবহার করেছি 6 মিলি প্লেট, আর এইখানে যে বক্স পাইপটা আছে এটা 14 গেজের, অনেক হেভি।
14 গেজের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এখানে যে কালারটা করছি হোয়াইট, গোল্ড এন্ড ব্ল্যাক, তিনটা কালারে মিশ্রিত আর কি এই গেটের কালারটা।
হ্যাঁ, আচ্ছা গেটটা। বাহ ভাই, আপনার এখানে আরো কিছু গেট আছে, একটু ঝলক মনে হয় আছে, একটু দেখতে পারবো নাকি?
হ্যাঁ ভাই, ভিতরে ভাই আরো মাল সাজা রাখছি।
অনেক।
হ্যাঁ, এগুলো হচ্ছে অর্ডারি মাল।
আচ্ছা দর্শক, এই ভিয়েতনাম গেটটা দেখাবো, এখানে আরো কয়টা গেট আছে, এই কয়টা গেট আমি একটু দেখাইতে চাই, তারপরে এটা সম্পর্কে জানবো। ওয়াও, মাশাআল্লাহ ভাই, একদম একদম, হ্যাঁ হ্যাঁ
এই জাতীয় গেট বলে অনেকে এটাকে, রাউন্ড গেট। এটা আমরা একটু ডিফারেন্ট করছি। হ্যাঁ, এটা আমরা একটু পরিবর্তন করছি, আগের যে ডিজাইনটা ছিল ওইটা আর কি বাদ দিয়ে এখন আমরা একটু ইউনিক করছি।
হ্যাঁ,
ইউনিকটা বলতে কি, এই যে এইখানে যে আমরা বল দিতাম, তারপরে ফুল দিতাম, ওইটার পরিবর্তে কিন্তু এখন আমরা গোল্ডেন কালার এই ডিজাইনটা দিচ্ছি।
ইউনিক করছেন, হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইনটা দিছেন। আচ্ছা, গোল্ডেন কালার যে দিছেন, এগুলি আবার ঝংটং করে যাবে না তো?
হ্যাঁ, কিচ্ছু হইব না ভাই। এটারে বলে, অনেকে বলে রাউন্ড গেট, অনেকে বলে জাতীয় গেট, যে যেটা বলে।
হ্যাঁ, যে যেটা বলে। কি কি মালামাল ব্যবহার করছেন এখানে?
এখানে আমরা 200 স্কোয়ার বার, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স পাইপ এবং স্ট্রাকচারে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, চারপাশে হচ্ছে ঢালাই নকশা, লতা ডিজাইনটা।
আচ্ছা, ঢালাই, আচ্ছা ঢালাই নকশা, লতা ডিজাইনটা
এটা কিন্তু ভাই সম্পূর্ণ লোহাকে গালি আমরা তৈরি করি।
তৈরি করা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ভাই, এই গেটটাও সুন্দর। এখানে আবার একটা ছোট গেটও আছে।
এইখানে আবার এক পাল্লা একটা গেট আছে। এই গেটটা অর্ডার করছে সৌদি থেকে জয়নাল ভাই।
আচ্ছা, হ্যাঁ,
ওনার বাড়ির গেটটা আসলে অনেক ছোট, 4 ফিট জায়গা, 4 ফিটের মধ্যে ভাই এই ডিজাইনটা চয়েস করছে, তো আমরা এই সেম ডিজাইনটা করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা রাখছেন, এটার জন্য ধন্যবাদ জানাই, কারণ কারো যদি বাড়ির ছোট গেটও লাগে, এইটাও যে নেওয়া যাবে, এটা হচ্ছে গিয়ে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও না।
4 ফিট বাই 4 ফিট
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক পাল্লা, একটা পাল্লা, এবং এটাও কিন্তু বড় পাল্লাও খোলা যাবে।
এক পাল্লার।
আমি দেখাই, এই এখানে হ্যান্ডেলটা এখনো লাগাই নাই।
আচ্ছা, যেমন, আচ্ছা একটু খুলে দেখাইলে, আচ্ছা হ্যান্ডেলটা লাগাবে।
এই
হ্যান্ডেলটা দর্শক এখানে একটা হ্যান্ডেল হবে, হ্যান্ডেলটা হচ্ছে গিয়ে মানে সাইডে নিয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে লাগানো হবে আর কি। আচ্ছা, এইটা পেছন দিক থেকে হচ্ছে গিয়ে আপনার খুলে যাবে সম্পূর্ণ।
এই এইভাবে কিন্তু পাল্লাটার ভিতরটা ঢুকবে, আবার যখন কাজ শেষ বা আটকায় দিবে।
এই তো গেট ঢুকবে, আচ্ছা বের হবে।
হ্যাঁ,
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এটা
আবার কিন্তু এই ফ্রেমটাও খুলতে পারবো, ওই যে হচ্ছে আউট ফ্রেম থেকে বড় পাল্লাটাও খুলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ও খুলতে পারবে, মানে সেও এই পুরোটা 4 ফিট বাই 4 ফিটের জায়গাটা পুরোটাই সে ইউজ করতে পারবে।
হ্যাঁ, পুরোটা ইউজ করতে পারবো।
বাহ, খুব সুন্দর ভাই। এটা মানে সম্পূর্ণ একটা প্লেটের মধ্যে করা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ একটা জাহাজের প্লেটের মধ্যে।
আচ্ছা, প্লেটের মধ্যে করা। দর্শক, আমরা এই দুইটা গেট সম্পর্কেও জানবো। আগে ভিয়েতনাম ডিজাইনের যে গেটটা আমরা দেখছি ওই গেটটা সম্পর্কে একটু জানি, তারপরে এই দুইটা গেটও আমরা দাম কেমন, মান কেমন এই সম্পর্কে একটু জানাবো।
হ্যাঁ
আলামিন ভাই, আপনার এই ভিয়েতনামটা সম্পর্কে একটু আগে ভালো করে জানান দর্শকদের, তারপরে ওই দুইটাও জানাচ্ছি।
হ্যাঁ ভাই,
বাহ,
ভাই এটা সম্পর্কে আর কি বলবো, এটা আসলে সবাই এখন জানে।
কারণ হচ্ছে ভাই এটা এখন মোটামুটি একদম ফেমাস একটা ডিজাইন।
হ্যাঁ,
এই ডিজাইনটা মূলত হচ্ছে গিয়ে দর্শক ভিয়েতনামেই সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে ইউজ হয়, ভিয়েতনামেই হচ্ছে গিয়ে বেশিরভাগ ইউজ হয়। তো এই ডিজাইনটা চলে আসছে বাংলাদেশে, ইনশাল্লাহ আপনারাও এটা ইউজ করতে পারবেন। ভাই, কি কি মালামাল ব্যবহার করছেন একটু বলেন।
এইখানে ভাই আমরা 6 মিলি প্লেট, 14 গেজের বক্স পাইপ এবং ভিতরে হচ্ছে আমরা কিছু সিকিউরিটি দিয়ে দিছি, যেটা আসলে ভিতর থেকে লক করে দিব।
আচ্ছা আচ্ছা, লক করে দিবে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের গেটটা?
এটা আছে ভাই 16 ফিট বাই 10 ফিট, অনেক বড়।
ওরে ভাই, বিশাল গেট তো। আউটফ্রেম কি দিছেন এটাতে?
এখানে আউট ফ্রেমে দিছি হচ্ছে ওই 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, মানে ফ্রেমের ভিতরেই আরেক ফ্রেম।
আচ্ছা, আরেক ফ্রেম করা, বাহ, 14 গেজের।
হ্যাঁ, এটাও 14 গেজের মাল। হ্যাঁ,
রংটার গ্যারান্টি কতদিন দিবেন আলামিন ভাই?
রংটা ভাই এটা আপনার 15 বছরের গ্যারান্টি, 15 বছরে এই রং কিচ্ছু হইব না, কিচ্ছু হবে না, স্প্রে করা রং সম্পূর্ণ।
একদম কিচ্ছু হবে না, স্প্রে করা রং। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ফুটছেও ভাই গেটটা।
হ্যাঁ,
গেটটা কিরকম প্রাইস রাখতেছেন আপনি?
এটা ভাই 6 মিলি প্লেট 14 গেজের বক্স দিয়ে মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট, 6 মিলি প্লেটে স্কোয়ার ফিট।
6 মিলির প্লেটে 1500 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা যদি কেউ 5 মিলি নেয় তাহলে কি প্রাইস কমে আসবে?
প্রাইস আরেকটু কমে যাবে।
আচ্ছা, এই গেটেরই কি আপনার হচ্ছে গিয়ে শীট লাগানোর কোনো স্কোপ আছে?
হ্যাঁ অবশ্যই, এটার পেছনে কেউ যদি চায় ভাই আমার বাহির থেকে ভেতরে যাতে কোনো কিছু দেখতে না পারে, আমি শীট লাগাই নিতে চাই, শীট লাগাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাই নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
জি, সেক্ষেত্রে 100 টাকা ফিটে পারবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এই যে যাওয়ার খরচটা, এটা যাচ্ছে কোথায় ভাই বললেন?
এটা যাবে মাদারীপুর শিবচর।
মাদারীপুর যে যাচ্ছে এই কামরাঙ্গীর চর থেকে, এই যাওয়ার খরচটা কিভাবে কি করতেছেন?
হ্যাঁ, এটা ভাই আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিব, অর্ধেক কাস্টমার দিয়ে দিব, এবং আমাদের লোক গিয়ে গেট ফিটিং করে দিয়ে আসবে।
কাস্টমার দিয়ে দিবে, ফিটিংও করে দিয়ে আসবে। মানে এই ফিটিংটা কি ফ্রিতে?
ফিটিংটা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, ফিটিংটা ফ্রিতে, রংটাও আপনি গেটের সাথে ইনক্লুড করে দিচ্ছেন।
জি জি,
প্লাস হচ্ছে গিয়ে যাওয়ার যে খরচটা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় যাক, যে কোনো প্রান্তে যাক, আপনি হচ্ছে গিয়ে অর্ধেক খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জটা অর্ধেক দিয়ে দেবো আমরা।
বাহ, খুবই সুন্দর, তিনটা সুবিধা আপনি দিচ্ছেন, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
এই গেটটা কিরকম প্রাইস রাখছেন প্লিজ ভাই বলেন?
তিনটার সাথে আরেকটা সুবিধা আছে ভাই, কেউ যদি চায় যে ভাই আমি তো আমার জায়গাটার মাপটা কত আমি জানি না, সেক্ষেত্রে আমাদেরকে যদি অর্ডারটা কনফার্ম করে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো।
হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ ভাই, মানে যে কোনো জায়গায় হোক অর্ডারটা একটু কনফার্ম করলেই আপনি যে কোনো জায়গায় হোক গিয়ে,
হ্যাঁ, মানে কাস্টমার ভাই শুধু বলবে যে ভাই আমি একটা গেট বানাবো, দাম দর যদি হয় বাস উনি বলবে যে ভাই আমি একটা গেট বানাবো, অর্ডার করতে চাই, বাকি সব কাজ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, আপনার বাহ, খুব সুন্দর ভাই।
জি,
প্রবাসী ভাইদের জন্য এর চেয়ে সুবিধা আর হইতেই পারে না ভাই। এই গেটটা কত রাখতেছেন বললেন হচ্ছে গিয়ে পার স্কোয়ার ফিটে।
এটা হচ্ছে 1500 টাকা পার স্কোয়ার।
বাহ, আর এইখানে যে দুইটা গেট আপনি রাখছেন, এই দুইটা গেটের দাম সম্পর্কে আর একটু মান সম্পর্কে বলবেন দর্শকরা। এই দুইটা গেটও যাদের প্রয়োজন হবে তারা যাতে এই দুইটা গেটও নিতে পারে আর কি। বাহ,
এটা নিতে পারবে মাত্র 1250 টাকা ফিটে, মাত্র 1250 টাকা ফিটে।
1250 টাকা ফিটে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসছে মাত্র 90,000 টাকা।
মাই গড ভাই, এটা তো
দেখেন কত বড় একটা গেট, 1 লাখ টাকাও দাম আসে নাই।
এত বড় একটা, মানে 90,000 টাকা। কত কত ফিট বাই কত ফিটের আছে?
হ্যাঁ, এটা আছে 10 ফিট আর হাইট হচ্ছে 8 ফিট।
8 ফিটের।
হ্যাঁ,
আচ্ছা, আর এই গেটটা
এটার দাম আসছে হচ্ছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকায় এরকম সুন্দর একটা গেট পেয়ে যাবে, তাও লেজার কাটিং এর।
37,000 টাকা এরকম একটা গেট পাবো। জি, লেজার কাটিং।
ভাই, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই এটার যদি আপনি গ্যারান্টি চান, একদম লাইফ গ্যারান্টি, 50 বছরও ভাই এই গেট কিছু হইব না, কিচ্ছু হইব না, পুরো লিখিত গ্যারান্টি দিব।
হ্যাঁ, কিচ্ছু হবে না। বাহ, কার। আচ্ছা, এই এই যে এগুলি তৈরি করেন, এগুলি কি দিয়ে তৈরি করা ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট, টেম্পার করা প্লেট।
মানে
যে জাহাজ পানির মধ্যে চলে, সাগরের বুকে চলে, ওই টেম্পার করা প্লেটগুলো কিন্তু আমরা কিনে নিয়ে এসে কিন্তু লেজার মেশিন দ্বারা কাটিং করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা হেভি।
অনেক মজবুত মানে।
আর আরেকটা বিষয় ভাই, আপনি যে পুরো শীটটা দেখতেছেন বা ডিজাইনটা দেখতেছেন, এখানে কিন্তু কোনো প্রকারের কোনো জয়েন্ট নাই, আরাম একটা প্লেট, পুরো আরাম,
জি, হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট এক ফুল আনাম একটা প্লেট, মানে এটা মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত।
অনেক মজবুত, অনেক।
আর জাহাজের প্লেট বলতে দর্শক বোঝাচ্ছে হচ্ছে জাহাজ এই প্লেট দিয়ে তৈরি করা হয়, তাই তো?
জি জি, এই প্লেট দিয়ে জাহাজ তৈরি করে।
জাহাজ তৈরি করা হয়, that means হচ্ছে কি অনেক মজবুত একটা গেট হবে। আলামিন ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, দুটোটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো দর্শক যাদের গেট প্রয়োজন, শুধু গেট না, আলামিন ভাই আপনার এখানে আর কি কি তৈরি করেন?
আমাদের এখানে দরজা, জানলা, সিঁড়ি, রেলিং সব কিছুই করতে পারবে এক ছাদের নিচে।
আচ্ছা, মানে লোহার যাবতীয় সবকিছু আপনার এখান থেকে তৈরি করেন?
লোহা প্লাস এসএস সব ধরনের কাজ।
হ্যাঁ, সব।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এসএস এর বা এমএস এর যে কোনো জিনিস তৈরি করার প্রয়োজন হবে, তারা আপনারা চলে আসতে পারবেন আলামিন এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।